বন্ধুরা, আজ বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। আপনারা ভগবানের কাছে কামনা করুন যে এই মরণ রোগ যেন কোনো বাচ্চা কি বয়স্ক কারোর যেন না হয়। আপনাদের কাছে অনুরোধ, আপনারা বিনামূল্যে রক্তদান করুন। এই থ্যালাসেমিয়া রোগীদের জন্য আপনারা রক্তদান করুন। রক্তদান জীবনদান। প্রত্যেক থ্যালাসেমিয়া রোগীদের জন্য আপনারা রক্তদান করুন। যে কোনো সরকারি ব্লাড ব্যাঙ্কে গিয়ে আপনারা রক্তদান করুন। রক্তদান জীবনদান। আপনারা ভগবানের কাছে কামনা করুন যে এই <clears throat> মরণ রোগ যেন কারুর না হয়। আপনার কাছে অনুরোধ, এই দিবসটার জন্য, বিশ্ব থ্যালাসেমিয়া দিবসের জন্য আপনারা রক্তদান করুন। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাই যেন, পৃথিবীর সবাই যেন সুস্থ থাকে, আমি এই ভগবানের কাছে কামনা করি। আপনারা রক্তদান করুন। রক্তদান জীবনদান। সম্পূর্ণ বিনামূল্যে আপনারা রক্তদান করবেন। আপনাদের কাছে অনুরোধ।